তুমি কি জানো মাত্র 40 টাকা দিয়ে তুমি তোমার যে কোনো টিকটক ভিডিও বুস্ট করে নিতে পারবা? এটাই সত্যি। অনেকে টিকটক ভিডিও বুস্ট করাকে অনেক কমপ্লিকেটেড মনে করে, কারণ তারা প্রপার ওয়েটা জানে না যে কিভাবে বুস্ট করতে হয়। কিন্তু আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই দিব কিভাবে তুমি তোমার টিকটক আইডির যে কোনো ভিডিও বুস্ট করতে পারবা। ভিডিওতে দেখানো স্টেপগুলো যাতে তুমি ভুলে না যাও সেই জন্য ভিডিওটাকে সেভ করে রাখো। আর এই ভিডিওটা যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাকে ফলো করে যাও। চলো এখন তোমাদেরকে আমি স্ক্রিন শেয়ার করে দেখাই দিতেছি কিভাবে তুমি তোমার আইডির যে কোনো পোস্ট বুস্ট করতে পারবা।
প্রথমে তুমি তোমার টিকটক প্রোফাইল থেকে তোমার একটি ভিডিও সিলেক্ট করে নিবা যেটি তুমি বুস্ট করতে চাও। সাপোজ আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম।
এখন বিকাশ, নগদ বা ফেসবুকের পাসওয়ার্ড।
এদিক থেকে আমি থ্রি ডট আইকনে চলে যাব। এদিকে যাওয়ার পর নিচে দেখতে পারবা ইনক্রিজ ভিউজ নামে একটি অপশন আছে, তুমি এই অপশনটিতে চলে যাবা। এদিকে যাওয়ার পর উপরে তুমি দেখতে পারবা বুস্ট অ্যাকাউন্ট অথবা গেট সেল অথবা গেট লিডস, এইসব অপশনগুলো আছে। তুমি সিম্পলি বুস্ট অ্যাকাউন্টে চলে যাবা। বাকি দুইটা অপশন হলো তুমি যদি কিছু সেল করতে চাও বা কিছু প্রমোট করতে চাও ওগুলোর জন্য। তো আমি সিম্পলভাবে তোমাদেরকে ফার্স্টে দেখাই দিই কী করতে হবে। এদিকে তোমরা দেখতে পারবা মোর ভিডিও ভিউজ নামে একটি অপশন আছে, তার নিচে আছে মোর ফলোয়ার, তার নিচে আছে মোর প্রোফাইল ভিউজ। তো সিম্পলি তোমরা নামগুলো শুনেই বুঝতে পারতাছো এগুলো দিয়ে কি বুঝাইতাছে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি নতুন টিকটকার হও তাহলে তোমরা মোর ফলোয়ারে চলে যাবা, এই অপশনটি সিলেক্ট করে নিবা। এদিকে যাওয়ার পর তুমি দেখতে পারবা নিচে তোমার এস্টিমেট ভিডিও ভিউ দেখাইতাছে। এদিক থেকে তোমরা কাস্টমে যদি চলে যাও তাহলে তুমি কাস্টমাইজ করতে পারবা ফেসবুকের মতো। এদিকে জেন্ডার সিলেক্ট করতে পারবা, এজ সিলেক্ট করতে পারবা, ইন্টারেস্ট সিলেক্ট করতে পারবা। এদিক থেকে আমি যা আছে তাই দিয়ে দিলাম। তোমরা যদি কিছু তোমাদের ভিডিও অনুযায়ী চেঞ্জ করতে চাও তাহলে চেঞ্জ করে নিতে পারো। এদিক থেকে তোমার দেখো বাজেট দেওয়া আছে $0.90 পার ডে, আর ডিউরেশন দেওয়া আছে 1 ডে। এদিক থেকে তোমরা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারো, তাহলে তোমার নিচের কয়েনটাও বাড়বে। আর টিকটকে বুস্ট করার মেইন জিনিসটাই হলো এই কয়েনটা। তো আমি প্রথমে তোমাদের সর্বনিম্নটা দিয়েই দেখাইতাছি। তো এদিকে আমার কয়েন আসছে 50 কয়েন, আর এদিকে আমার কয়েন ব্যালেন্স থাকতে হবে $0.10। এদিক থেকে আমি রিচার্জে দিয়ে দিলাম। রিচার্জে দেওয়ার পর দেখো তোমাদেরকে রিচার্জ করতে বলতেছে।
এদিক থেকে তোমরা 5টি কয়েন কিনলে 10 টাকা, 70টি কয়েন কিনলে 140 টাকা, 350টি কয়েন কিনলে 690 টাকা। এদিক থেকে তোমরা যেই ধরনের বুস্ট করতে চাও বা তোমার বাজেট অনুযায়ী তুমি কয়েন কিনে নিবা। আর মেন যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে, তোমাদের এটার জন্য ব্যাংক থেকে ডুয়াল কারেন্সি কার্ড নিতে হবে, আর ওটাতে ডলার এন্ডোর্স করা থাকতে হবে, তাহলেই তোমরা এটা কিনতে পারবা, না হলে পারবা না। তো এদিক থেকে আমি 70 কয়েন দিয়েই দেখাই। এদিক থেকে যদি আমি রিচার্জে যাই তাহলে দেখো আমার এটা রিচার্জ করতে বলতেছে। তো তুমি যদি ওয়ান ট্যাপ বাই এই অপশনটিতে ক্লিক করো তাহলেই তোমার কাজ হয়ে যাবে।
তারপর টিকটক থেকে তোমার পোস্টটি রিভিউতে রাখা হবে। আর তোমার পোস্টটি যদি টিকটকের কোনো কমিউনিটি গাইডলাইন ব্রেক না করে তাহলে কিছুক্ষণ পরেই তোমার পোস্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে।
তুমি যদি তোমার কোনো ভিডিও প্রথমবার বুস্ট করতে যাও তাহলে সর্বনিম্ন তুমি 40 টাকা দিয়ে বুস্ট করতে পারবা। আর আমি আগে আমার একটা ভিডিও বুস্ট করছিলাম, সেই জন্য ওই অপশনটা আমার এদিকে দেখাইতেছে না, বাট তুমি যখন প্রথমবার বুস্ট করতে যাইবা তখন তুমি 40 টাকা দিয়ে বুস্ট করে ফেলতে পারবা।